কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 128। সাধকের কর্তব্য। বাইরে তপস্যা করতে গিয়ে ছত্রের অন্ন খেতে নেই। যত শ্রাদ্ধের টাকা গৃহস্থেরা সাধু সেবার জন্য দিয়ে যায়, তাছাড়া কত বাসনা কামনা করে টাকা দেয়। এসব কারণে ছত্রের অন্ন শুদ্ধ নয়। মাধুকরী করে খাওয়া ভালো। মাধুকরীর অন্ন খুব শুদ্ধ অন্ন। একা একা নির্জনে গিয়ে সাধন ভজন করা বড় শক্ত। ভগবানে খুব প্রীতি অনুরাগ থাকলে তবে হয়। প্রথম প্রথম একা থাকতে গেলে পতনের খুব সম্ভাবনা। এই জন্য মনের মিল আছে এমন দুইজন একসঙ্গে থাকতে হয়। দুইজন একসঙ্গে থাকলে পরস্পর পরস্পরের সাহায্য হয়। আবার দুইজনের বেশি একসঙ্গে থাকলে আড্ডা হয়। আড্ডা দেওয়া সাধন ভজনের পক্ষে বড় বিঘ্নকর। মনকে বড় বিক্ষিপ্ত করে দেয়, ভগবানকে ভুলিয়ে দেয়। সাধন ভজন করতে গেলে খাওয়া কমিয়ে দিতে হয়। এক পেট খেয়ে ধ্যান জপ হয় না। হজম করতেই সব এনার্জি বেরিয়ে যায়, মন বড় চঞ্চল হয়। এই জন্যেই গীতায় যুক্তাহার বিহারের কথা বলেছে। ভোগ টোগের দিকে এখন বেশি নজর দিস নে, এখন একটু চেপে চুপে থাক। এখন তোদের সব বিষয়ে খুব সংযত হওয়া দরকার। ঠাকুরের কৃপায় বেঁচে থাকিস তো পরে আপনা থেকেই ওসব জিনিস কত আসবে। তখন দেখবি কোনো জিনিস পাবার জন্য আকাঙ্ক্ষাও থাকবে না, কোনো জিনিসে আসক্তিও হবে না। সব ছেড়ে ছুড়ে দিয়ে সাধু হয়ে কর্তামো করতে যাওয়া কি হীন বুদ্ধি। কর্তৃত্বাভিমান সাধুর পক্ষে মহাবন্ধনের কারণ। যা কিছু করবি জানবি তাঁর কাজ, যা কিছু দেখছিস জানবি সব ঠাকুরের। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে।
মিথ্যা বলা মহাপাপ। কেউ যদি মদ খায়, বেশ্যাবাড়ি যায়, তাকে বিশ্বাস করা যায়, কিন্তু যে মিথ্যা বলে তাকে এতটুকু বিশ্বাস করা যায় না। মিথ্যার মতো মহাপাপ দুনিয়াতে আর নেই। পরনিন্দা পরচর্চা কখনো করবি নে, উহাতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভেতর যেটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের উপর ওইসব কুভাবের ছাপ পড়ে যায়। খা দা, আনন্দ কর, মজা কর, কার কি দোষ আছে না আছে দেখবার দরকার কি? সকলের সঙ্গে মিশবি, আনন্দ করবি, তা নয় সাধু হয়ে এই ও করছে সে তা করছে বলে পাঁচজনে মিলে জটলা করা আর লোকের পিছনে লাগা বড় খারাপ। অতি হীনবুদ্ধি না হলে ওসব হয় না। কে কি করছে, কার কি হলো, ওসব দেখবার বা ভাববার কিছুমাত্র দরকার নেই। তুমি নিজে ঠিক পথে এগিয়ে চলো, লক্ষ্য ঠিক রেখে তোমরা গন্তব্য পথে চলে যাও। সবসময় মানুষের গুণ দেখতে শেখো। একটু গুণ থাকলেও তাকে বড় করে দেখতে হবে, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে মানুষ বড় হতে পারে না, নিজের মনও উদার হয় না। বসে বসে গৃহস্থের অন্ন খেয়ে সাধন ভজন না করা সাধুর পক্ষে জুয়াচুরি। সাধু সমস্ত ছেড়ে ছুড়ে দিয়ে ভজন করবে বলেই গৃহস্থ তাকে দুটি খেতে দেয়। সাধন ভজন না করে গৃহস্থের অন্ন খাওয়াতে মহা অকল্যাণ হয়। সাধু গৃহস্থের নিকট যে কোনো ভিক্ষা গ্রহণ করলেই তার শুভ কর্মের ফল তাতে বর্তায়। এই জন্য সাধুর এমন সাধন ভজন করা চাই যে খরচা হয়েও জমে। মানুষের দোষ দেখে তাকে হেয় জ্ঞান করতে নেই, তাকে ভালোবাসা দিয়ে আপনার করে ভালোর দিকে নিয়ে যেতে হয়। ভালো মন্দ সকলের ভিতরেই আছে, দোষ দেখতে সকলেই পারে। মানুষকে ভালো করতে পারিস তো বুঝবো ক্ষমতা আছে। দেখ বাবা, তোরা সাধু সন্ন্যাসী মানুষ, তোদের সব সময় স্থির ধীর বিনয়ী ও মিষ্টভাষী হতে হবে। তোদের কথাবার্তা, চালচলন সবটার ভিতরেই সত্যগুণের বিকাশ হবে। তোদের সংস্পর্শে এলে মানুষ প্রাণে শান্তি পাবে এবং হৃদয়ে তাদের ধর্মভাব জেগে উঠবে।
ব্রহ্মচর্য কি জানো? সত্য কথা বলা, জিতেন্দ্রিয় হওয়া, মন ও বাক্যের সংযম, মদ মাংস না খাওয়া, হিংসা দ্বেষ ঘৃণা না করা। যে দ্বাদশ বর্ষ ব্রহ্মচর্য করতে পারে আর তার ভাবনা কি? ব্রহ্মচর্য চাই। তাই ছেলেবেলা থেকেই ব্রহ্মচর্য আরম্ভ হয়। একটু বাইরে তীর্থস্থানে গিয়ে দিন কতক আড্ডা করো, অনেক দিকে সুবিধা হয়ে যাবে। প্রকৃতির একটা নূতন দৃশ্য দেখে মনের গতি খুব ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে, আর ধ্যানেরও সুবিধা হবে। চিত্ত শুদ্ধ হওয়া চাই। সংসারে কত ভয়, সাধন পথে গেলেই কেবল যুদ্ধ আর যুদ্ধ, কখন কোনটা উঁকি মারে তার দমন। প্রত্যেক পদেই বাসনাদের দমন করতে চেষ্টা করতে হয়, পাছে জড়িয়ে ধরে। প্রথমে কিছুদিন নির্জন চাই, মনের আঁট চাই, তারপর সব ধীরে ধীরে হতে থাকে। বিবিধ প্রসঙ্গ। এক এক স্থানে এক একটা নির্দিষ্ট সময় আছে। ওই সময় সাধন ভজন বেশ অনুকূল। ওই সময় বেশ একটা স্পিরিচুয়াল কারেন্ট বয়। তখন জপ ধ্যান করতে বসলে মন সহজে স্থির হয়ে যায়, বেশ আনন্দ পাওয়া যায়। প্রশ্ন: মহারাজ, কি করে সে সময় ধরতে পারা যায়? মহারাজ, ও বোঝা কিছু শক্ত নয়। যারা ঠিক ঠিক সাধন ভজন করে কিছুদিন বাদে সহজেই তারা ওসব ধরতে পারে, বুঝতে পারে। কাশী হচ্ছে জগৎ ছাড়া মহাচৈতন্যময় স্থান। এখানে বসে ভজন করলে যা করা যায় তার 10 গুণ বেড়ে যায়, আর খুব শীঘ্র শীঘ্র মন্ত্র চৈতন্য হয়। কাশী মুক্ত ক্ষেত্র। এখানে বাবা বিশ্বনাথ অযাচিতভাবে জীবকে মুক্তি দিচ্ছেন। এখানে ছোট বড় ধনী গরিব যেই হোক না কেন সকলেই মুক্ত হয়ে যাবে। জো সো করে এখানে পড়ে থাকতে পারলেই হয়। ঠাকুর একদিন বললেন, কালীঘরে ধ্যান করছি, তখন যেন একটা একটা চিক পর্দা উঠে যেতে লাগলো মায়ার বা অজ্ঞানের। আর একদিন মা আমায় দেখালেন যে কোটি সূর্যের জ্যোতি সামনে, সেই জ্যোতি থেকে আর একটা চিৎঘন রূপ দেখলাম। আবার খানিক পরে সেটা জ্যোতিতে মিলিয়ে গেল। নিরাকার যেন সাকার হলো, আবার সাকার যেন নিরাকার হলো।
একদিন কালীপদ ঘোষ কালী মন্দিরে ঢুকে মাকে খুব গালিগালাজ আরম্ভ করল। তার বুকটা লাল হয়ে উঠল আর চোখ দিয়ে জল পড়তে লাগলো। ঠাকুর গালাগাল শুনে কালীঘর থেকে চলে এসে বলল, আমাদের মাতৃভাব ও ভাব বড় শক্ত, খুব আপনার লোকের উপরই যত অভিমান চলে। সমাধি দুরকম, সবিকল্প ও নির্বিকল্প। সবিকল্পে রূপ দর্শন হয়। সত্য, রজ ও তমগুণী লোক যে যে ভাব আশ্রয় করে সে সেই রূপ দর্শন করে। এই সব অনুশীলন না করে লোক কি সব তুচ্ছ বিষয় নিয়ে রত থাকে। ভগবানই হচ্ছেন আপনার লোক, এইটি বেশ করে জেনে রিয়েলাইজ করতে হবে। নির্বিকল্পে রূপটুপ নেই, জগৎ ব্রহ্মাণ্ড সব ভুল হয়ে যায়। কাশীপুর বাগানে স্বামীজির নির্বিকল্প সমাধি হয়েছিল। তিনি ওসব খুব চেপে রাখতে পারতেন। আর এক প্রকার সমাধি আছে, আনন্দ সমাধি। তাতে এত প্রেমানন্দ ভোগ হয় যে এই শরীর আর সেটা রাখতে না পারায় ব্রহ্মরন্ধ্র ফেটে যায়। সেই অবস্থায় 21 দিন মাত্র শরীর থাকে। দেহই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মন্দির। সেই জন্য ধ্যান ট্যান সব শরীরের ভিতর করতে বলে। সহস্রারে মন গেলে আর নামতে চায় না। যা আছে ভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। রথে চ বামনং দৃষ্ট্বা প্রভৃতির মানে হচ্ছে হৃদয়ের ভিতর সেই পরম পুরুষকে দেখলে আর জন্ম হয় না। নিম্ন অধিকারীর জন্য বাহ্য রথ, মন্দির প্রভৃতি সৃষ্টি। রামপ্রসাদ যখন হৃদয়ে মাকে দেখলেন তখন গান বানিয়ে বললেন, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। উহ, কি ভয়ানক কথা বলো দেখি। বাস্তবিক সেই আস্বাদ পেলে আর অন্য কিছু কি ভালো লাগে? ঠাকুর বলতেন, দুই ভ্রুর মধ্যস্থলে জ্ঞান নেত্র আছে, সেটা ফুটলে চারিদিক আনন্দময় দেখায়। রাজার সাত দেউড়ে বাড়ি। কোনো গরিব নায়েবের কাছে রাজদর্শন প্রার্থনা করলে, কোনো গরিব নায়েবের কাছে রাজদর্শন প্রার্থনা করলে নায়েব সঙ্গে করে এক এক দেউড়িতে নিয়ে যায়, আর সে জিজ্ঞাসা করে, এই কি রাজা? উত্তর হয় না। এই প্রকারে যখন সপ্তম দেউড়িতে প্রবেশ করে রাজদর্শন করলে, তখন সেই অপরূপ রূপ দেখে আর জিজ্ঞাসা করলে না। সেই রকম গুরু এক এক দেউড়ি দিয়ে নিয়ে গিয়ে শেষে ভগবানকে মিলিয়ে দেন। নিজের মনই হচ্ছে শ্রেষ্ঠ গুরু। যখন ধ্যান করে মন স্থির হয়, তখন সেই মন তোমাকে পরপর যা করতে হবে সব বলে দেবে। এমনকি দৈনিক কার্যেও এরপর এটা, তারপর সেটা বলে দিয়ে ঠিক তোমার হাত ধরে নিয়ে যাবে। ভগবানে অনুরাগ ভালোবাসা চাই, তবেই মন স্থির হবে। মেন্টাল, ফিজিক্যাল অ্যান্ড স্পিরিচুয়াল, এই তিন শক্তির একত্র সমবেশ না হলে ধর্ম হওয়া বড় শক্ত। ভগবান লাভ করা কি সোজা ব্যাপার রে? খুব কর্ম করবে আর কর্মের সঙ্গে ভগবানকে স্মরণ করবে। বিশ্বাস ভিন্ন কেউ ভগবানকে লাভ করতে পারে না। যে বিশ্বাস করতে শিখেছে সে নিশ্চয়ই ভগবানকে পেয়েছে। যদি বিশ্বাস করো তবে কানাকড়িরও দাম আছে, আর যদি বিশ্বাস না করো তবে সোনার মোহরেরও দাম নেই। যাদের ভগবানে বিশ্বাস হয়নি তারা এটা ওটা বাছে, আর যাদের ভগবানে পাকা বিশ্বাস হয়েছে তাদের সব সংশয় চলে গেছে। ত্যাগ না করলে ভগবানে ভক্তি আসে না। ত্যাগ নিশ্চিত চাই। ত্যাগ হচ্ছে অহংকারটা নষ্ট করা। কতগুলো লোক বলে, এই নাম না বুঝলে হবে না, তুমি যে নাম বলছো তা ভুল। কার ভুল আর কার বা ঠিক? এই ক্ষুদ্র মন বুদ্ধি নিয়ে তোমার ভুল আমার ঠিক, এই গণ্ডগোলে কাজ কি? মিথ্যে হতে হয় সব মিথ্যে, আর সত্যি হতে হয় সব সত্যি। একবার তলিয়ে বুঝলে তো সব বোঝা যায়। যার যে নাম ভালো লাগে সে তাই করুক না, তাতে কারোর আপত্তি হতে পারে না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।